আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি পতেঙ্গা সমুদ্র সৈকত। এই পতেঙ্গা সমুদ্র সৈকত যারা দেখতে আসবেন তাদের সাথেই আমাদের এই কর্ণফুলী ট্যানেল। তো কর্ণফুলী ট্যানেল যারা যাবেন, সামনে এখানে গাড়ি পাওয়া যায়, নিজে প্রাইভেট গাড়িও নিতে পারেন, বাসও যাইতে পারেন। যারা বাস আছে তারা বাসে যাইতে পারেন। আর আমরা তো প্রাইভেট গাড়ি নিয়েছি। তো প্রাইভেট গাড়ি করে আপনি ট্যানেলের সামনে থেকে পতেঙ্গা সাইড থেকে ওই সাইডে যাইতে হলে প্রাইভেট গাড়ির ভাড়া অনেক, আর বাস দিয়ে যাইতে হলে পঞ্চাশ টাকা দিয়ে আপনি ট্যানেল পার হইতে পারবেন, ওই পারে যাইতে হলে। তো যাই হোক, আমরা দেশের একটা সম্পদ, আমরা যেহেতু ট্যানেলে আসছি, এখানে পয়সা চিন্তা করে লাভ হবে না। তো সৌন্দর্য একটা জায়গা, কর্ণফুলী নিচে নদীর নিচ দিয়া এখানে আমরা এখনই ঢুকতেছি। এটা হলো কর্ণফুলী ট্যানেলের ভিতরে ঢুকে গেলাম, চলে যাইতেছি আমরা ওই পারে। তো অনেকে না বলছে, শুনছি অনলাইনে যে কর্ণফুলী ট্যানেলের ভিতর ফাইটে গেছে বা ছিদ্র হয়ে গেছে, পানি উঠছে। তো এটার জন্য আমি এক কয়েকজনের জিজ্ঞাসা করছি, ওরা বলতেছে এটা এখানে না, এটা ওই যে ওইদিকে আরেকটা ছোট একটা ট্যানেল আছে, ওই ট্যানেলটা ছিদ্র হয়ে গেছে গা। তো ওইটাই জানলাম আর কি। তো যাই হোক, এগুলি অনেক ভুয়া খবর আছে। তো এই ভুয়া খবরগুলো আমরা না শুনি, বাস্তবতা হলো আমরা আমার দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকা খরচ করি ট্যানেল তৈরি করছে। তো সহজে যাওয়ার জন্য ট্যানেল দিয়ে মাত্র রাস্তা হলো দুই থেকে তিন মিনিট, এক এক থেকে দেড় মিনিট থেকে দুই মিনিট চলে। এটার ভিতর দিয়ে অনেক লম্বা, অনেক দ্রুতভাবে গাড়িটা চালাইতেছে, বা এটার ভিতর দিয়ে আস্তে চালানোর কোনো সিস্টেম নাই, কারণ আরেকটা গাড়ি পিছের থেকে আইতেছে বা সামনের থেকে আইতেছে, এরকম হয়। বড় গাড়ি হলে এক সাইড বন্ধ করে আরেক সাইড চালু করে তারা। তো এই জন্য আমরা যাইতে যাইতেছি ভিতর দিয়ে, দেখি কি হয় ওই পার পর্যন্ত। তো আমরা যারা আসবো, আমরা প্রথমে পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে পারেন, ঘুরে ঘুরে দেখার পরে দিয়ে মনে মনে চাইলে এটার ভিতর দিয়ে যাইতে হলে কয় টাকা খরচ করলে আপনারা এটা ভিতর দিয়ে যাইতে পারবেন। তাই বাংলাদেশের যেহেতু একটা সম্পদ, কক্সবাজার যায় এখন এটার ভিতরে দিয়ে, বা ওই রোডটা এখনও চালু আছে, এখান দিয়ে যায় ওইখান দিয়ে যায়। তো যারা এখান দিয়ে যায় ট্যানেলের ভিতর দিয়ে চলে যায় আর কি, আর যারা ওইখান দিয়ে যায় ওইখানে উপর দিয়ে যায়, নদীর উপর দিয়ে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে যায়। তা আমরা যারা যাইতে ইচ্ছুক ট্যানেলটাও দেখতে পারি, বা এই এলাকা চট্টগ্রাম সমুদ্র সৈকতের বা কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে হলে এদিক দিয়ে যাইতে হলে খুবই সুন্দর রাস্তা। আমরা এক উপভোগ করলাম ট্যানেলের সৌন্দর্যটাও, আর কি হইলো আমরা দেখলাম।
এইভাবে আমরা ভ্রমণ করতে পারি সারা বাংলাদেশ। যেহেতু আমাদের দেশটা ছোট, অনেক সুন্দর, আমরা ইচ্ছে করলে সবাই এক সাইডে একদিন করে আমরা ঘুরতে পারি। তো আমরা চলে আসতেছি প্রায় টেনাল পাড়ে চলে আসলাম। এটা টেনালের দক্ষিণ পাশ। তো এই টেনাল থেকে আমরা উঠে গেলাম। এই হলো টেনালের উপরে এখন আমরা চলে এসেছি। তো যারা আসবেন এইভাবেই কর্ণফুলী ট্যানেল পার হয়ে আমরা দক্ষিণ পাশে চলে আসলাম। এইখানে আছে হলো টোল প্লাজা, এখানে আছে হলো টোল প্লাজা।